পুরান ঢাকায় লাল চাঁদকে নৃশংসভাবে হত্যার ঘটনায় আরও দুজন গ্রেপ্তার। গত বুধবার বিকেলে মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে রাস্তার উপর ব্যবসায়ী লাল চাঁদকে নৃশংসভাবে হত্যার একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে লাল চাঁদ ওরফে সোহাগ ৩৯ হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। আজ বুধবার ঢাকার কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারিত দুইজন হলেন পারভেজ ২৬ ও জহিরুল ইসলাম ৩৮। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে এর আগে পুলিশ র্যাব ৯ জনকে গ্রেপ্তার করেছিল। এই দুইজন গ্রেপ্তারের মধ্য দিয়ে সোহাগ হত্যার ঘটনায় ১১ জনকে গ্রেপ্তার করা হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ৯ জুলাই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে পাকা রাস্তার উপরে এক দুর্বৃত্ত লালচাঁদ উর্ফে সোহাগকে এলোপাতাড়ি আঘাত করে ও কুপিয়ে নৃশংস হত্যা করে। ঘটনার সংবাদ পেয়ে কোতোয়ালি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ নিহতের লাশ সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। এই ঘটনায় লালচাঁদের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।